সুপ্রিয় খামারি ভাইয়েরা, এখানে যে খামারটা দেখতে পাচ্ছেন, এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে মানে খামারটা পরিদর্শন করা, যে কিভাবে একটা খামারে গরু লালন পালন করতে হয় এবং পরিচর্যা থেকে এভরিথিং যা আছে এগুলো আর কি করা। এখানে দেখতে পাচ্ছেন এটা ছোট্ট একটি খামার। এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে এদিকে যে দেখতে পাচ্ছেন গরু, এটা অনেকদিন যাবত বাচ্চা দিছে, অনেক বড় হয়ে গেছে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, কিন্তু গরুটা হিটে আসে না। যাই হোক, হিটে না আসার জন্য খামারে আসা এবং খামারে যাবতীয় যত সমস্যা আছে এগুলো একটু সলভ করার চেষ্টা করা, বা এই যে খামারি ভাই আছেন আমাদের, এটা মানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা যে কিভাবে কি করতে হবে। সো ভাইয়ের থেকে শুনে নি যে তার গরুটা কতদিন যাবত বাচ্চা দিছে বা কতদিন যাবত হিটে আসে না। ভাই আপনার গরু?
4 মাস হয় হিটে বাচ্চা দিছে, এখন তো হিট আসে না।
হ্যাঁ, ও আচ্ছা, আপনি এমনি খাওয়া দাওয়া সবকিছু ঠিক মতো করাচ্ছেন?
এখন সব ঠিকই আছে, খাওয়া খাইতে কোনো ই নেই, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, কোনটা এটা না?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, দেখেন এখন এটাকে হচ্ছে আমরা কৃমিনাশক করাবো। কৃমিনাশকের পর একটা লিভার টনিক প্রোভাইড করব। তারপর হচ্ছে কিছুদিন অবজারভেশনে রাখার পর আমরা কিছু হিটে আসার জন্য যে বাজারে আমাদের প্রচলিত মেডিসিন আছে ওগুলা প্রোভাইড করব। আপনারা দোয়া রাখবেন যেন প্রাথমিক স্টেজেই এটা হিটে আসে। ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কৃমিনাশক করানোর জন্য মেডিসিন নিচ্ছি। যাই হোক,
হ্যাঁ
একবার ছেড়ে দিন, কিন্তু পরে দেওয়া কষ্ট হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কেমন করে?
ধরেন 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 ধরেন, এবার ফেলে দেন। আমাদের এখানে ওভারঅল ডিওয়ার্মিং করানো শেষ। খামারি ভাইয়ের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।